আশা করি তারা অবশ্যই উৎসাহিত হবে, কারণ সত্যি কথা বলতে গেলে আমরা যখন আমাদের ক্যারিয়ার শুরু করেছিলাম, এত সুন্দর প্ল্যাটফর্ম কিন্তু আমরা পেতাম না তখন। আমাদের সময় ক্যারিয়ার শুরু করার সময় আমরা এত প্ল্যাটফর্ম পেতাম না নিজেদেরকে আরো গ্রুম করার, নিজেদের কাজকে আরো সুন্দর করে ঘষে মেজে বলে না একেবারে এক্সপার্ট লেভেলে নিয়ে যাওয়ার। তো আমি অবশ্যই এইখানে সবাইকে যারা উদ্যোগটা নিয়েছেন, পাপাই আছে, দোলা আছে, সবাই যিনি অ্যাঙ্কারিং করছিলেন, যারা যারা গ্রুমিং করেছে, সবাইকে আমি ধন্যবাদ জানাবো। ছেলে মেয়েদের যারা আগামী দিনে মেকআপ নিয়ে তারা তাদের ক্যারিয়ার ভাবছে, তাদের জন্য এত সুন্দর একটা প্ল্যাটফর্ম করে দেওয়ার জন্য, তাদের কনফিডেন্স লেভেলও বাড়বে। আশা করি আগামী দিনে তারা খুব ভালো কাজ করবে, গ্ল্যামারাস কাজ করবে। Thank you.
কলকাতার খ্যাতনামা মেকআপ স্টুডিও HD স্টুডিওর পরিচালনায় রাজধানীর এক বিশালবহুল ব্যাঙ্কোয়েটে হয়ে গেল একদিনের mega event, grand award and ramp show. উপস্থিত ছিল টলিউডের ব্যস্ততম মুখ গ্ল্যামার কুইন অভিনেত্রী সায়ন্তিকা ব্যানার্জি ও সুদীপ্তা ব্যানার্জি। এছাড়াও উপস্থিত ছিল মেকআপ জগতের পরিচিত মুখ সঞ্জীব গাইন, বিষ্ণু বিশ্বাস, পৌলমিতা দে ও মৌ বিশ্বাস। নতুন মেকআপ আর্টিস্টদের উৎসাহ দিতে বিভিন্ন লুক দেখান মেকআপ আর্টিস্ট মনীষা ঘোষ, দীপিকা দাস ও মনীষা পাল। টলিউড নায়িকা সায়ন্তিকা ব্যানার্জি মেকআপ আর্টিস্টদের হাতে অ্যাওয়ার্ড তুলে দেয় এবং সার্টিফিকেট তুলে দেয় নায়িকা সুদীপ্তা ব্যানার্জি। বিভিন্ন আর্টিস্টদের র্যাম্প ওয়ার্ক নজর কাড়ে উপস্থিত সকলের। কি জানাচ্ছেন মেকআপ আর্টিস্টরা ও HD স্টুডিওর কর্ণধার পাপাই সাহা, শোনাবো আপনাদের। কলকাতা থেকে বিশ্বরূপ দাসের প্রতিবেদন, স্পষ্টবার্তা 24।
We all are creative, তো আমরা সেখানে আমাদের ক্রিয়েটিভিটি দেখানোটাই আমাদের কাজ। সো মেকআপ আর্টিস্টের এই ধরনের অনুষ্ঠানে এমন নয় যে আজ আমি প্রথম এসেছি, এর আগেও আমি বহু এসেছি। সো আমার মনে হয় যে যারা কাজ করেছে আজকে তারা প্রত্যেকে all are really very talented. তো আমার তাদের জন্য অনেক শুভেচ্ছা রইল, আগামী দিনে তারা যাতে আরও ভালো ভালো কাজ করে, তাহলে মানে সবাই সে কাজ দেখবে, সবাই তাদের কাছে আসবে। কারণ এখন যেটা হয়েছে যে একটা সময় মেকআপ আর্টিস্ট বা মেকআপের যে কনসেপ্ট সেটা এতটাই চেঞ্জ হয়ে গেছে এখন। এখন আমি নিজেও বিভিন্ন অনুষ্ঠানে যাই, বিভিন্ন প্রোগ্রামে যাই, এ ধরনের কিছু মেকআপ একাডেমির শোতে যাই, কিছু এই ধরনের র্যাম্প এবং অ্যাজ ওয়েল এজ কিছু সার্টিফিকেট এবং জাজমেন্টেও যাই। তো ভালো লাগে আমার, বেশ অন্যরকম ইউনিক। তো আজকে বিভিন্ন রকম লুক ছিল, নর্মাল ক্যাজুয়াল থেকে শুরু করে একদম মায়ের আগমনী পর্যন্ত। তো প্রত্যেকটাই খুব ইউনিক, ভীষণ সুন্দর, সবাই খুব ভালো কাজ করেছে। সকলের জন্য আমার অনেক অনেক শুভকামনা রইল।
আমি দেখাচ্ছি একটা HD glass finish makeup look. HD glass finish অর্থাৎ HD কিন্তু গ্লাস ফিনিশ হয় না, তো আমি সেটাই একটু আলাদা টেকনিকে চেষ্টা করব দেখানোর। আর সামনেই তো একটা ব্রাইডাল সিজন আসছে, ক্লায়েন্ট বেস মেকআপ বলে কিছু আছে। সবসময় তো আমরা হাইফাই মেকআপ দিয়ে প্রোডাক্ট দিয়ে দেখাই, দেখেছি অন্য সেমিনারে বা ওয়ার্কশপে। তো আজকে আমি চেষ্টা করেছি একটু রিজনেবল প্রাইসের মধ্যে স্টুডেন্টদের কথা মাথায় রেখে তো সেরকম একটা লুক দেখাবো। তো আশা করবো সবার নিশ্চয়ই ভালো লাগবে।
আমি আজকে একটা এয়ার ব্রাশ লুক ক্রিয়েট করবো।
এই লুকের বিশেষত্বটা যদি মানে অন্য লুকের লুকের ডিফারেন্সটা কি আছে?
এইটা একটা গ্লাস ফিনিশ লুক বলতে পারো, একটা একদম ন্যাচারাল বিউটি, খুবই খুব সুন্দর হয় এটা, একদম ফিনিশিংটা আলাদা হয় এটা এয়ার ব্রাশ, এটা খুব একটা খুব ভালো লুক আসবে এটা।
এই লুকটা আমরা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করতে পারি?
এটা ব্রাইড, যে কোনো ব্রাইড বলো, রিসেপশন বলো, হেভি লুক, মানে খুবই ভালো লুক এটা একটা এয়ার ব্রাশ, মানে খুব একদম গ্লাস ফিনিশ লুক আসে আর স্মুথ বেসটা খুব ভালো হয়।
এটা কি ট্রেন্ডিং লুকের মধ্যে এখন একটা ট্রেন্ডিং?
একদম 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 ভীষণই।
এটা আজকে আপনি যে শেখাবেন স্টুডেন্টরা কতটা উপকৃত হবে, তারা কি পরবর্তীতে এই লুকের উপর কাজ করতে পারবে?
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই, কারণ এয়ার ব্রাশ লুকটা একটু প্রাইসটা হাই থাকে, তো ন্যাচারালি সেরকমভাবে করা হয়ে ওঠে না, কাস্টমার নিশ্চয়ই হেল্পফুল হবে এটা থেকে।
একটা ব্রাইডাল লুক দেখিয়েছি। আর এই ব্রাইডাল লুকটাই আমি দেখাতে চেয়েছি আমরা কত নর্মাল একটা বাজেটের প্রোডাক্ট দিয়ে, একটা নর্মাল রেঞ্জের প্রোডাক্ট দিয়ে আমরা কিভাবে একটা ব্রাইডাল ক্রিয়েট করতে পারি, ব্রাইডাল লুক ক্রিয়েট করতে পারি। কারণ আমরা তো সবসময় যে খুব বেশি প্রচুর মানে কস্টলি প্রোডাক্ট দিয়ে তো সাজানো সম্ভব না, সাজানো সম্ভব হয় না, সবার অ্যাফোর্ড, সব ক্লায়েন্টসদের অ্যাফোর্ড করাও সম্ভব হয় না। আবার সব বিগিনার্স যারা মেকআপ আর্টিস্ট আছে তাদেরও যে অনেক টাকা দিয়ে অনেক বাজেটের প্রোডাক্ট কিনে যে তাদের অ্যাপ্লাই করবে, তারা কাজ করবে, তাদের পক্ষেও সম্ভব হয় না। তো আমি এখানে এটাই দেখিয়েছি যে কম বাজেটের প্রোডাক্ট দিয়ে কিভাবে তারা একটা ব্রাইডাল লুক ক্রিয়েট করবে, আর সেটাই আমি এখানে শিখিয়েছি। তো আমার ভীষণ ভালো লেগেছে এখানে এসে, এখানে কাজ করে, আর ভীষণ ভীষণ ভালো লেগেছে। আজকে আমার বার্থডে ছিল, সবাই এখানে সেলিব্রেট করেছে, সবাই পাপাই তোলা সবাই মিলে একটা আমাকে সারপ্রাইজ একটা পার্টি দিয়েছে, তো ভীষণ ভালো লেগেছে আমার এখানে। Thank you so much সবাইকে, thank you.
তিনটে ওয়ার্কশপ ছিল, তিনটে ম্যামের ছিল, অ্যাওয়ার্ড শো ছিল তার সাথে, আর র্যাম্প শো ছিল। আজকে সায়ন্তিকা দি ছিল আর সুদীপ্তা দি ছিল।
আর গেস্ট মেকআপ
গেস্ট মেকআপ আর্টিস্ট অনেকে ছিল, কার নাম বলবো বলো তো? আমার পাশে দাঁড়িয়েছে প্রিয়াঙ্কা দি ছিল, তনুশ্রী দি ছিল, দীপু দি ছিল, তোমার মৌদি ছিল, পল্লবী দি ছিল, আরো অনেকে ছিল, ওর নাম অত মাথায় আসছে না।
এরকম ধরনের ভাবনা কেন যে র্যাম্প শো করা
এরকম ভাবে ভাবনাটা হচ্ছে মেকআপ আর্টিস্টদের আরো একটা ধাপ আগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই ভাবনা চিন্তাগুলো।
আগামীতে এরকম কোনো ভাবনা রয়েছে আগামী কোনো বড় শিল্পী?
একটা চিন্তা ভাবনা হচ্ছে, দিদিদের সাথে হচ্ছে কথাবার্তা, যদি হয় সেটা গ্র্যান্ড হবে, এটা বলতে পারি আমি। আর দিদিরা খুব সাপোর্ট করে আমাকে, আরো ছিল দিদিরা, অনেক রাত্রি হয়ে গেছে আজকে, লেটটা প্রোগ্রামটা অনেকটা লেট হয়েছে, তো তারা বাড়ি ফিরে গেছে। তো তাদের আমি দেখাতে পারছি না, মানে ক্যামেরার সামনে আনতে পারছি না। তো আগামীকাল যেটাই হবে না কেন, খুব ভালো একটা শো আসার কথাবার্তা হচ্ছে আমাদের দিদিদের নিয়ে। তো দেখি কতটা কি হয়।
বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন, পূজা প্রভৃতি অনুষ্ঠানে ব্যান্ড সহযোগে প্রোগ্রামের জন্য আজই যোগাযোগ করুন Shashwat Musical Troupe, Shimurali, Nadia. Phone number 9382858158 or 6297892654।